আমার বাসা চাচা, বাড়ি উড়ি চাচা, আমার বাসা চাচা, প্রাণ ভিক্ষা চাই চাচা, প্রাণ ভিক্ষা চাই চাচা, প্রাণ ভিক্ষা চাই চাচা।
লিবিয়ায় মানব পাচারকারীর হাতে আটক চুনারুঘাট উপজেলার পীরপুর গ্রামের মুশাহিদ মিয়া। প্রায় দেড় মাস যাবৎ তাকে এভাবে আটক করে গণপিটুনি এবং মানসিক নির্যাতন চালাচ্ছে। এটা হলো মুশাহিদের জরাজীর্ণ একটি বাড়ি। এখন তার পরিবার নিঃস্ব এবং অসহায়, পরিবারে শুধু সুখের মাধ্যম। আপনারা ভিডিওর বাকি অংশ দেখবেন তার পরিবারের আহাজারি।
পরিবারটা আমি একটু উজ্জ্বল করতাম পারি। তখন এসে ইটালি যাইবার লেগিয়া আনি না কিতার লেগিয়া এখানে নিবি অত বছর রইয়া গেছে, আমরা তো তা জানি না, টাকা পয়সা দিছে না। এরপরে ওই কিছুদিন আগে, প্রায় আজ থেকে দেড় মাস আগে, এক এক মাস দশ দিন আগে হঠাৎ করে মোবাইলে একটা ফোন আইছে যে আমারে মাফিয়া ধরছে, সন্ত্রাসের ধরছে, দইরা মারপিট করতেছে, একটা ভিডিও হইরা ছাড়ছে যে আমরা পনেরো লক্ষ টাকা দিতাম। অনা আমরা পনেরো লক্ষ টাকা দিবার কোনো ক্ষমতা নাই, বাড়ি ঘর বেচলেও আমরা পনেরো লাখ টাকা হইতো না, এরপরে আনবার ক্ষমতা নাই। অনা আমরা চাই আমরা আমার বাতি যেটারে সরকারিভাবে যে নিয়োগ দূরত্ব আমার বাতি যেটা আমরা চাই জীবিত আমরা রান্না দেওয়ার চেষ্টা করবাই। এরপরে ওইটা আমরা সরকার সরকার কাছে আমরা আবেদন, আমরা বাতি যেটা আমরা পাইতাম, একটা বাতি যাবই তার আর তিনটা মেয়ে। এখন আমরা যে কিভাবে আনি, আমরা বহুত জায়গা দৌড়াদৌড়ি করছি, কত জায়গা যাইতেছি, যে যেখানে যাই কোনো ফুল কিনার পাই না। এখন এই সমস্ত উপযুক্ত লোকও নাই যে আমরা এম্পাসিত যাইতাম বা অমুকানো যাইতাম অমুকানো যাইতাম, দূরাদূরি হতাম পারি না, আমরা লেখাপড়াও জানি না। এখন আমরা কই যাই কি করি, আমরা জানো উস নাই, ভাত কানি আমরা সারা, এরপরে সব একবারে অবস্থা আমরা একবারে খাই। এখন যে আমরা কি করি, এক আল্লাহ ছাড়া আমরা আর কোনো ভরসা দেখতেছি না। কারণ আমার এটি একটা আবেদন সরকারের কাছে, আমার বাতিজাটারে যে নিয়োগ আনবার চেষ্টা করে দিবেন, এরপরে নিবিয়া থেকে, এই হলো আমার আবেদন।
এই টাকাও নাই, পয়সাও নাই, এরকম ভাবে মারধর করে কেমনে সহ্য করি? দশ জন মাইকেও অতলা টাকা আমরা পারতাম না, পনেরো লাখ টাকা জোগাড় করতাম। সরকারের কাছে আমরা আবেদন, আমরা বাচ্চাটা নিয়ে আমরা উপর পাই।
আমার বাসা চাচা, বাড়ি উড়ি চাচা, আমার বাসা চাচা, প্রাণ ভিক্ষা চাই চাচা, প্রাণ ভিক্ষা চাই চাচা, প্রাণ ভিক্ষা চাই চাচা। ও চাচা, ও চাচা, ভালো লাগো, ও ভাই গো, ও আল্লাহ গো, ও ভাই গো, ও চাচা, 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 ও চাচা, ও চাচা, গো চাচা, ও ভাই গো, ভাই।
খবর নাই আছে। আমার বাইরে পুলিশে দৌড়া নিছে, পুলিশে নিয়ে দৌড়া মাফিয়ার হাতে বেচে লাইছে। ওকে মাফিয়া পনেরো লাখ টাকা আছে, আমরা পনেরো লাখ টাকা দেওয়া তৌফিক নাই। এখন আমার বাপ মা সবাই, আমরা সবাই একবারে নির্গাইট। আমি সরকারের কাছে আবেদন, সরকারে আমার বাইরে উদ্ধার কইরা আমার বাপ মার বুক ফিরাই না দিতা। আমরা একটা মাত্র ভাই, আমরা তিনটে বোন। আমরা বাপ মা মারা গেলে আমরা হার হাতে যাইবো, আমরা বাপ মা মরলে আমরা বাইরে হাতে যাইতাম হইতাম না। আমরা ভাই এখন নাই, আমরা ভাই আয়না দিতা সরকারের কাছে আবেদন।
মানে আপনি কইন না খাইন্দা কইন।
দিন ধরে আসবো আমার ছেলের নিখোঁজ।
কে নিখোঁজ করছে, মানে কি ও সমস্যা বলে?
এমনি এমনি গেছিল, বিদেশ গেছিল আর না মাফিয়া হাতে ধরছে।
ও মাফিয়াতে ধরছে, আমরা চাই সরকারের কাছে।
আমরা সরকারের কাছে চাই
এরপরে যা ধরছে সকালে, বৃহস্পতিবারে সকালে ফোন দিছে, দেয়া হইতাছে আম্মা আমারে পুলিশে ধরে লেছে।
দাঁড়াও দাঁড়াও, বন্ধ।
আমি এই সময় হয়েছে আমার ছেলে হয়েছে পনেরো লাখ টাকা দিতাম, আমি পনেরো লাখ টাকা দিবার ক্ষমতা নাই। আমি এই সময় হয়েছি ও তুমি কিতা হইছো, আমার তো দিবার ক্ষমতা নাই রে ভূত, কথা কিতাও নাইলাই।
টাকা কারা চায়, কারা চাইছে?
সন্ত্রাসে হয়েছে, হয়েছে সন্ত্রাসে আমার বিক্রি দিলাইছে, পুলিশে বিক্রি দিলাইছে, সন্ত্রাসে আছে। এখন সন্ত্রাসে হয়েছে পনেরো লাখ টাকা দেওয়া, নাহলে হয়েছে মাইরা ফেলাই দিব, মায়ের ফিট করতেছে, নির্যাতন বেশি করতেছে।
দূরে মারপিট করতে হয়।
আর কিতা চাই না আপনি?
এখন কিছু খানি কোনো দেওয়া দেওয়া যেমন তো মায়ের ফিট বেশি রকম করতেছে। এখন সরকার কাছে আমার অভিযোগ হয়েছে আমার ছেলেটা আইনা দিতা, আপনারা কাছে আল্লাহর রাস্তে চাই,
সরকারের হাতে আমার আবেদন
সরকারের কাছে
অভিযোগ চাই আমি ছেলের। এখন আমার সে টাকা পয়সা নাই রে শোনা, পনেরো লাখ টাকা করতে দিব, আমার দিবার কোনো ক্ষমতা নাই।
কে চাচ্ছে টাকা?
টাকা সন্ত্রাসে চাইছে এক মাস পনেরো লাখ টাকা,
কত টাকা? টাকা দিলে কি হবে?
টাকা দিলে হয়েছে চাইলে দিব, আর নাহলে হয়েছে মাইরা ফেলাই দিব।
কারা ফোন দিছে, চিনেন তাদেরকে?
জি না, এরা চিনি না তো।
কতদিন ধরে আপনার ছেলের দেখা পান না?
এক মাস এগারো দিন হয়েছে।
এমনি পরম।
বৃহস্পতিবার দিন সকালে ফোন করিয়া হয়, আব্বা আব্বা আমারে পুলিশে ধরে লেছে, টাকা লাগবো পনেরো লাখ, মারপিট করতেছে। এরপরে সন্ত্রাসে ধরছে, পুলিশে ধরছে, ধইরা বেচে লেছে সন্ত্রাসের কাছে, বা পনেরো লাখ টাকা লাগবো।
আমি সরকারের কাছে অনুরোধ, আমার আবেদন, আমি শ্বশুরের সাহায্যে, আপনার সরকারের সাহায্যে আমার পুত্রকে আমি চাই। আমার একটা ছেলে, আমার আর কোনো সম্পদ নাই। যে পিঠা বাড়িটা আছে খালি, আর দুই থেকে আড়াই লাখ টাকার মাল আছে, পনেরো লাখ টাকা দাবি করে, আমি কই থেকে দিব পনেরো লাখ টাকা? আমার দিবার কোনো তৌফিক নাই। আমি খাইতাম কেমন? আমার এই চিন্তায় রাত দিন বাদ আমি মরা মানুষের মতো হয়ে গেছি। এই ধরার পর আপনারা সরকারের সাহায্য আমার ছেলেটাকে উদ্ধার করে দিন বিপদ থেকে।